আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। বিশেষ করে আজকে আপনাদেরকে খুব চমৎকার একটা বার্তা দিতে পেরেছি বলে এজন্য খুব বেশি ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলেরই প্রিয় কারি, প্রিয় শিল্পী এবং প্রিয় মানুষ আহ বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান ভাই, তিনি কন্যা সন্তানের বাবা হয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা প্রায় বছরখানেক আগে এরই একটি নিউজ পড়েছিলাম বা আপনারা শুনেছেন। সেখানে অনেকে এটি বিশ্বাসই করতে চেয়েছিলেন না যে তিনি বিবাহিত জীবনে পদার্পণ করেছিলেন। অনেকে বলছেন বিষয়টি মিথ্যা, গুজব। আসল বিষয় হচ্ছে যে তিনি বিবাহিত জীবনে পদার্পণ করেছেন আরো অনেক আগে, আর আজকে তিনি এই শুক্রবার দিনে এই মহেন্দ্রক্ষণে তিনি বাবা হয়েছেন, এটি তার ফেসবুক পেজে জানিয়েছেন। শুধু তাই নয়, বিষয়টা যে সত্য এবং তাকে যে অভিনন্দন জানিয়েছেন আরো অনেকগুলো তার কাছের মানুষ, প্রিয় মানুষ, আমাদের প্রিয় শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান ভাইও তাকে অভিনন্দন জানিয়েছেন, তাকে অভিনন্দন জানিয়েছেন বা দোয়া করেছেন আপনাদের বা আমাদের সকলেরই পরিচিত মুখ এবং কারি আবু রায়হানের বন্ধুবর জুনাইদ আল হাবিব, বক্তা জুনাইদ আল হাবিব, তিনি অভিনন্দন জানিয়েছেন। অর্থাৎ এতগুলো মানুষ যেহেতু বিষয়টা নিশ্চিত করেছেন, তাহলে আমরা একেবারে অকপটে বিশ্বাস করতে পারি আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় কারি আবু রায়হান ভাই তিনি আহ কন্যা সন্তানের বাবা হয়েছেন। অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আর ইতো পূর্বে যারা বিষয়টি নিয়ে দ্বন্দ্বে ছিলেন যে আসলে তিনি কি বিবাহ করেছেন কি করেনি, আজ তো একেবারে ক্লিয়ার, তিনি বাবা হয়েছেন, তার মানে তার লাইফে তিনি কয়েক ধাপ এগিয়েছেন। তো যাই হোক, এই ছিল আজকের মূল বিষয়, মূল টপিক। ভিডিও শেষে দু একটি কথা আমি তার জন্য রাখতে চাই, তার কাছে আমার আবদার। সেটি হচ্ছে তিনি একজন বিশ্বজয়ী হাফেজ। তো বিশ্বজয়ী হাফেজের আচার আচরণ, চলাফেরা, তার সকল কিছু যেন বিশ্বমানের হয়। কেননা বিশ্বজয়ী হাফেজ আরো অনেকেই আছে। কারি আবু রায়হান যদি কোনো ভুল করে ফেলে অথবা তার মাধ্যমে যদি কোনো ভুল প্রকাশ হয়ে যায় অথবা এমন কোনো কাজ যেটা তার কাছে ভুল নয় বা আমাদের কাছেও ভুল নয়, কিন্তু বস্তুত আহ ভাবে দেখা যায় যে কাজটি আসলে ঠিক হচ্ছে না। যেমন আমি একেবারে স্পষ্ট করে যদি বলি, কন্টেন্ট ক্রিয়েশন, তিনি যেভাবে একের পর এক কন্টেন্ট ক্রিয়েট করে যান ফেসবুক বা ইউটিউবে, বিষয়টা একেবারে কন্টেন্ট ক্রিয়েটরের জায়গায় চলে যায়, যেন তিনি একজন স্বাভাবিক অন্য আট দশ জনের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো সেই জায়গায় তিনি অবশ্যই সফর করবেন, কোরআনের খাদেম হিসেবে বিশ্বের প্রান্তে প্রান্তে তিনি কোরআনের বাণী ছড়িয়ে দিবেন। তবে সে জায়গায় তাকে লক্ষ্য রাখা উচিত বলে আমি মনে করি যে তিনি যদি কন্টেন্ট ক্রিয়েট আর কমিয়ে ফেলে যদি একেবারে গুরুত্বপূর্ণ যে কথাটি, যে ভিডিওটি, যে চিত্রটি আপনাদেরকে না দেখালে, না বললে নয়, সেটি যদি তিনি উপস্থাপন করে, অবশ্যই তিনি সমালোচনার জায়গা থেকে তিনি মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আমার এই কথাগুলো ছিল অবশ্য তার সমালোচনা যারা করেন তারা যেন আর তাকে ভালোবেসে আর যেন তাকে সমালোচনা না করতে হয়, সেই জায়গা থেকে মূলত। প্রিয় বন্ধুরা, আপনারা যে আপডেটটি পেয়েছিলেন অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা নিশ্চয়ই খুশি হয়েছেন, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন আপনার প্রিয় চ্যানেল Hasan Tune. আর শেষে যে কথাগুলো রেখেছি তার কাছে আপনার, এগুলো অবশ্যই আপনাদেরও হৃদয়ের একটা আবদার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনার কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।